রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের আয়োজনে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বার্ষিক সাধারণ সভা ও পূজা মন্দিরের প্রতিনিধিদের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর রাউজান পৌরসভার জলিল নগরস্থ শ্রী শ্রী জগন্নাথ সেবাশ্রম মন্দিরে আয়োজিত মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অরুণ পালিত বাসু।
কষ্ট করে তাদের সবাইকে অভিনন্দন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি ধর্ম নির্বিশেষে, এবং বিশেষ করে জগন্নাথ বাড়ির কমিটি, জগন্নাথ বাড়ি উদয়াচল সংসদ সবাইকে, যারা অতি কষ্ট করে আমাকে সহযোগিতা করেছেন। অনেক লোকের সমাগম আজকে এখানে, হয়তো অনেকে।
রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক সুমন দাশগুপ্তের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ সহ সভাপতি লিটন মহাজন লিটু।
আমাদেরকে সকল সনাতনী সম্প্রদায়কে আগামী আসন্ন দুর্গাপূজায় সকলকে সজাগ থাকতে হবে। কেউ যাতে কোনো দুর্গা মণ্ডপে কোনো অঘটন ঘটিয়ে একটা রাজনৈতিক ফায়দা হাসিল করতে না পারে। ইতিমধ্যে অনেকে সেটা করার চেষ্টা করতেছে।
বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম পূজা উদযাপন পরিষদের দপ্তর সম্পাদক সুরেন্দ্র ভট্টাচার্য, রাউজান উপজেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি দীপক তালুকদার, রাউজান উপজেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বিপ্লব কান্তি দাস। শারদীয় শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখেন রাউজান পুর যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল। বক্তব্য রাখেন রাউজান উপজেলার পূজা উদযাপন পরিষদের সাংগঠনিক সম্পাদক বাপ্পা কুমার দাস, টিটু চৌধুরী, ডাক্তার লিটন শর্মা, দিবাকর বোস, দীপ্ত চৌধুরী, সাগর সেন, সমীর দে, রূপন বিশ্বাস, অঞ্জন বিশ্বাস, হিমাদ্রি পাল, ইমন, শুভাশিস চক্রবর্তী, পাবেল চৌধুরী, তপু পাল, অরুণ বিশ্বাস, অরুণ দাস, শিক্ষক বিটু দে, বাপ্পা দাস, ভোমর দাস, রাজেশ মালাকার, সুপন বিশ্বাস, বীণা দে, রূপালী দে। এছাড়াও উপজেলা চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভার নয়টি ওয়ার্ডের পূজা মন্দিরের প্রতিনিধিবৃন্দ সহ সনাতন ধর্মাবলম্বীরা উপস্থিত ছিলেন।
কোনো হিসাব নেই। এখন যে বাসায় বাসায় গিয়ে দিয়ে আসছে মন্দিরে মন্দিরে, এটা ওনাদের মনে করছেন যে দুর্বলতা, এটার জন্য সামান্য লজ্জাবোধ থাকা দরকার। আমরা সবাই হিন্দু, এক টাকার কথা সবাই বলি, কিন্তু এই যে সামান্য দুই একজন পূজা মণ্ডপে যে চাঁদার কথা বলেন, আমরা কি এক আছি? এটার জন্য গ্রুপিং করেন।
আর শাস্ত্রীয় যে উপচারগুলো রয়েছে, ব্রাহ্মণ যে যে নির্দেশনাগুলো দেয়, আমরা যাতে সেই মোতাবেক আমরা যেন আমাদের পূজাটা পালন করি। আর সামাজিক সোশ্যাল সাইডে আমরা এমন কিছু ভিডিও আপলোড করব না যে আপলোডগুলো করলে আমাদের সমাজের বা আমাদের ধর্মকে নিয়ে অনেকে একটা বিরোধ চিন্তা ভাবনা পোষণ করবে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ছবিগুলো পোস্ট করবো যেগুলো আমরা পুষ্পাঞ্জলি নিচ্ছি, যেগুলো ব্রাহ্মণ পূজা করছে, যেগুলো আমাদের ডাক ঢোল আরতি হচ্ছে, যে সমস্ত জিনিসগুলো হচ্ছে, আমাদের ধুনুচি নাচগুলো হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের বাচ্চারা নৃত্য পরিবেশন করছে, এই সমস্ত যেগুলো আমাদের বৈদিক কালচার। আমাদের।
আমরা যে সরকার থেকে অনুদান পেয়ে থাকি, এই অনুদান আমরা বিগত দিনে এত টাকা অনুদান আমরা পাইনি। গত বছর আমরা সর্বোচ্চ অনুদান সবার মন্দিরে মন্দিরে পৌঁছে দিয়েছি। এবার আমরা।
করি। যদি এই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে, তাহলে আমরা হিন্দু বান্ধব, হিন্দুদের জন্য আমরা বিশেষ কিছু কর্মসূচি আমরা হাতে রাখবো। হিন্দুরা হিন্দুরা যেন বাংলাদেশে অতীতের মতো নির্যাতিত না হয়, অতীতের মতো ক্ষতিগ্রস্ত না হয়, অতীতের মতো জায়গা জমি হারা না হয়, সেই জন্য আমরা ইনশাল্লাহ আমরা সবাই মিলে, আপনারা আমরা সবাই মিলে তারেক রহমানের একটি স্লোগান, আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। যে।
আমাদের দাবিটা আমরা আদায় করতে পারি না, আমরা ঐক্যবদ্ধ নেই। দেখেন, আগামী ছয় তারিখ।